আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে প্রথম অধ্যায় গুণ নিয়ে এখানে কথা বলবো। ওকে, তো গুণ যারা আমরা পারি না, চতুর্থ শ্রেণীতে কিন্তু গুণ ছিল, তো যারা আমরা গুণ পারি না তা আমরা একটু এই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখব, দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে গুণ কিভাবে করা হয় এখানে। সো প্রথমত আমরা এখানে 1.1 গুণ করার পদ্ধতি আমরা দেখবো এখানে। তো এখানে 1 নম্বর বলছে এখানে 734কে 256 দ্বারা গুণ করি। কি বলছে এখানে? 734কে 256 দ্বারা গুণ করি। তো আমি একটু গুণটা এখানে করে দিচ্ছি। 734 এটাকে আমরা গুণ করব কত দিয়ে? এখানে 256 দ্বারা গুণ করব। 256 দ্বারা আমরা গুণ করব এখানে। যারা আমরা এখানে ক্লাস 4-এ অলরেডি এগুলো শিখেছি, আমি একটু জাস্ট এটা বড় করে দিই এখানে 734 আর হচ্ছে আমাদের 256, 205 6 বড় করে দিলে একটু আমাদের মানে বুঝতে সুবিধা হবে আর কি। এখানে আমি এটা গুণ দিলাম। আমাদের প্রথমত করতে হবে কি, আমরা নিয়ম কি জানি বলুন তো? আমাদের প্রথমত 6 দিয়ে 4কে গুণ করব, আবার 6 দিয়ে কি করবো 3কে গুণ করব, তারপর আমরা 6 দিয়ে কি করবো 7কে গুণ করবো এখানে। ওকে, তো আমরা এই গুণটা করি। 6 দিয়ে 4কে গুণ করলে 4 6 24 হবে এখানে। হ্যাঁ, 24-এর এই 4টা আমাদের এখানে নেমে আসবে, 4 নেমে আসবে এখানে, এখানে 4 নামবে। 4 নামলে হাত দুই থাকবে না। আবার 6 দিয়ে 3কে গুণ হবে, তো 3 6 কত হবে? 18 হবে এখানে। 18 আর 2 কত হবে এখানে? 20। তাহলে এবার থাকলো আমাদের 20। ওকে, এই 20-এর আমাদের শূন্যটা এখানে নামে আসবে এখানে। এবার আমাদের 6 দিয়ে 7কে গুণ হবে, 6 7 42, 42 আর 2 যোগ করলে 44 হবে এখানে। এই 44 যেহেতু আর এখানে কিছু নেই, তার মানে 44টা আমি বসাবো, 4 আর 4। ওকে, তো আপনি চাইলে এখানে এক ঘর কাটতে পারেন বা এখানে একটা শূন্য দিতে পারেন, একই কথা এখানে। তো আমরা প্রথম স্টেপটা করলাম এখানে, এটার কাজ কিন্তু শেষ। এখন আমরা করবো কি, এখানে এই 5 দিয়ে আবার গুণ করবো, 5 দিয়ে 4কে গুণ করবো। এটার আমাদের কিন্তু কাজ শেষ, এটা আমাদের আর কাজ লাগবে না, এটা বাদ দিলাম এখানে। এখন আমাদের 4 5 কত? 20। এই 20-র আমরা এখানে শূন্যটা দিলাম, আবার হাতে 2 থাকবে। এবার 5 দিয়ে 3কে গুণ করবো, 3 5 15, 15 আর 2 কত? 17, 17-র 7, হাতে কত থাকবে এখানে? 1 থাকবে। আর এবার 5 দিয়ে 7কে গুণ হবে এখানে, 5 7 35, 35-এর 1 36। তো আমি এখানে 36-এর 36 দেবো, কারণ আমাদের এরপর আর কিছু নেই। এরপরে কাজ হচ্ছে আমাদের এবার কি দুটো শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য দিলাম এখানে। আর এবার আমাদের 2 দিয়ে গুণ করতে হবে, আমি এটাকে ইরেজ করলাম। ওকে, 2 দিয়ে প্রথমে 4কে গুণ, 4 দুগুণে কত? 8, হাতে কিছু নেই। এই 2 দিয়ে তারপর আমাদের 6কে গুণ, 3 দুগুণে 6 হবে এখানে, 2 দিয়ে 3কে গুণ আর কি, সরি। আবার 2 দিয়ে আমরা 7কে গুণ করবো, 7 দুগুণে 14। যেহেতু আমাদের এরপরে কিছু নেই, আমি 14টাকে এভাবে বসালাম। এখন আমাদের এই সবগুলো যোগ করতে হবে এখানে। ওকে, সবগুলো যোগ করলে আমাদের কিন্তু গুণফলটা পেয়ে যাব।
তো এখানে দেখুন তো 4 আর 0 আর 0, মানে এখানে 4 হবে, এখানে 0, সবগুলো 0 না, এখানে এই লাইনে সবগুলো 0 কিন্তু, তার মানে এখানে আমাদের 0 বসবে এখানে। ওকে, I think আমরা বুঝতে পারতেছি। এরপর দেখুন আমাদের এখানে 4 আছে, 4-এর সাথে যোগ করেন, 4-এর সাথে যোগ করলে আপনি 11 পাবেন, 11-র সাথে 8 যোগ করলে কত 19 পাবেন এখানে। ওকে, কত পাবেন এখানে 19। এই 19-এর হচ্ছে 9টা আপনি এখানে বসাবেন, হাতে 1 থাকবে না, এই একটা আপনি এখানে যোগ করবেন, 6 আর 1 কত 7, 7 আর 6 কত হবে এখানে 6 6 12 1 13 হবে এখানে, তাই না? 13 আর 4 কত হবে এখানে 13 4 17, 17 7, হাতে কত, হাতে 1 আছে, এই 4 আর 1 5, 5 আর 3 কত 8 হবে, তো 8টা আমি এখানে দিলাম, হাতে কিছু আছে কি নেই, তার মানে এখানে এই একটা আমাদের এখানে বসলো, তার মানে এই লাইনটা যোগ করে আমাদের কিন্তু এখানে বসবে, আবার এই লাইনটা যোগ করে আমাদের এখানে বসবে, মানে প্রত্যেকটা লাইন আমি লাইন বাই লাইন লিখতে হবে, সোজা করে লিখতে হবে। 187904, এখানে দেখুন আমাদের 187904, এটা আমাদের এখানে গুণ করে পেলাম। ওকে, আবার আরেকটা আমাদের গুণ দেওয়া আছে এখানে দেখুন 85 মানে 8536, এই যে 8536, এর সাথে আমাদের গুণ হবে কি 972, 972। ওকে, এটা আমরা গুণ করব। তো এখন আমরা এখানে এই 6-এর সাথে 2-এর সাথে প্রথমে 6কে গুণ করব, 2 দিয়ে গুণ করব সবগুলোকে। প্রথমে আমি 2 দিয়ে সবগুলো গুণ করব, 6 দুগুণে 12 2, এই যে 12 দিলাম এখানে, 12 2 দিলাম এখানে, হাতে কত 1 আছে না, এই 3 দুগুণে 6, এই যে এটাকে আমি যে গুণ করি 3 দুগুণে 6 হবে, 6কে 1 যোগ করলে কত 7 হবে, এখানে 7 দিলাম। 5 দুগুণে কত 10 না, এই 10-এ 0 দিলাম, হাতে কত 1 না, আবার 2 দিয়ে 8কে গুণ 8 দুগুণে 16, 16 আর 1 17, আমি এখানে 17 বসাবো, 1 7 করলাম। এবার আমরা চাইলে এখানে একটা শূন্য নিতে পারি এখানে, বা একটা ঘর আপনি কাটতে পারেন, আপনার যেভাবে আপনি করছেন সেভাবে করলেই হবে, এখানে সমস্যা নেই। আমরা এখানে 2 দিয়ে গুণ করলাম, এবার আমরা করবো কি এখানে 7 দিয়ে গুণ করবো। এখানে এই 7 দিয়ে আপনি যে গুণ করেন 6 সাথে কত হবে এখানে 42, এটা এগুলোর কাজ শেষ এখানে। ওকে, এগুলোর আমাদের কাজ শেষ। এই 6 সাথে 42, 42-এর এই দুইটা আমরা এখানে নেব, হাতে 4 থাকবে। এবার 7 দিয়ে আমি যদি 3কে গুণ করি, 3 সাথে কত 21, 21 আর 4 কত হবে এখানে 25, এই 25-এর আমি এখানে 5টা এখানে রাখবো, হাতে কত 2 আছে না, এই 7 দিয়ে আমি যে 5কে গুণ করি 5 সাথে 35, ওকে, এই যে 35 আর হচ্ছে আমাদের কত আসছে না 2 ছিল, তাহলে আমাদের কত হবে এখানে 37 হবে এখানে, এই 37 আমি 7টা এখানে দিলাম, হাতে কত আছে এখানে 3 আছে না হাতে। ওকে, 7 দিয়ে এবার আমি এখানে 8কে গুণ করবো, 27 56, ওকে 56 আর হচ্ছে আমাদের হাতে 3 আছে এখানে, 56 57 58 59, মানে হচ্ছে 5 10 9 হবে এখানে। তো 59টা আমি এখানে বসাবো, এই 9 করলাম এখানে, এখানে 5 করলাম, ক্লিয়ার। এরপর আমরা করবো এখানে দুটো শূন্য নেবো, কারণ আমাদের এই মানে দুইটা ঘর নিয়ে কাজ করলাম, তার মানে কি দুটো শূন্য, এগুলোর কাজ শেষ। এবার আমাদের 9 দিয়ে কাজ হবে এখানে। ওকে, 9 দিয়ে আমরা করবো কি এবার গুণটা করবো, 9 দিয়ে আমরা কি 6কে গুণ করবো, 6 নং 54, আমাদের কিন্তু এগুলোর কাজ শেষ এখানে। আমরা খাতায় বা রাফ খাতায় এগুলো লিখবো। 6 নং 54, 54 হচ্ছে আপনার 4টে এখানে নামবে, হাতে 5 আছে না, এই 3 নং কত হবে 27, 27-এর সাথে আপনি 5 যোগ করেন এখানে 32 পাবেন, এখানে যোগ করে দেখবেন এই 32-এর 2টা আমাদের এখানে নামবে। আবার 5 নং যদি করেন 45 পাবেন এখানে, 45 আর 3 আছে হাতে, হ্যাঁ 45 আর 3 48 হবে এখানে, 48 মানে 8, এই 8টা আমাদের এখানে নামবে। আবার 9 দিয়ে যে আপনি 8কে করেন, 8 নং 72, 72 আর 4 কত হবে এখানে 76, আর আমাদের 76 কিন্তু এখানে 76 হবে, 7 আর 6, ওকে। এরপর আমরা করবো কি, এটা যোগ করবো এখানে। আপনার এখানে দেখুন এই লাইনটা আমি যখন থাকবো এখানে জাস্ট 2 আছে না, তো 2 এখানে যোগ 2 হবে, এখানে 7 আর 2, তার মানে এই লাইন আমাদের কাছে 7 আর 2, 7 আর 2 9 হবে, 9 আর 0 9 থাকবে। এই এখানে দেখুন 5 আর 4 আছে, এখানে 5 আর 4 এখানে 0, তার মানে 9 হবে, এখানেও যোগ করতেছি জাস্ট। এখানে 7 আর 7 14, 14 আর 2 কত হবে এখানে 16, 16-র আমি 6টা এখানে নামাবো, হাতে 1 থাকবে। এখানে আপনার 8 আর 1 9, আর 9 আর 9 কত 18, 18 1 19, 19-এর আমি এখানে 9 দেবো, ওকে। আমাদের এখানে 19-এর আমি 9 দিলাম, এখানে হাতে 1 থাকবে। 6 আর 1 7, 7 আর 5 কত 12, 12 হচ্ছে 2, তার মানে এখানে আমার এখানে 12 থাকবে, এখানে 12 2 করলাম, হাতে 1 আছে, তাহলে হাতে 1 কিন্তু শুধু 7-এর সাথে যোগ হবে, 8 হবে এখানে। তো 82 96 992 এখানে দেখুন তো আমাদের মিলছে কিনা, 82 96 992, তার মানে এটাই কিন্তু আমাদের গুণফলের মানটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে শিখবো যে গুণ্য কি আর গুণক কি। এখানে গুণ্য কাকে বলে এবং গুণক কাকে বলে। এখানে গুণ্য মানে হচ্ছে যাকে গুণ করা হয়, আর গুণক মানে যাকে দ্বারা গুণ করা হয়। একটু আমি বলে দিই একটু গুণ্য আর গুণক, ওকে। এছাড়া গুণ্য একটু বানানটা দেখে নেই, গুণ্য, হ্যাঁ গুণ্য আর হচ্ছে গুণক। এখানে হচ্ছে গুণ্য, গুণ্য বারবার কেন জানি এই রস্যুকার আছে এখানে গুণক, গুণক, ওকে। এই দুটো মিলে আমরা কি পাবো এখানে গুণফল পাবো এখানে, ওকে, গুণফল পাবো আমরা এখানে। গুণফলটা লিখে এখানে গুণফল, গুণফল। গুণ্য কাকে বলবে আমি জাস্ট একটু যে বলি এখানে, আমি লিখেছি যাকে গুণ করা হয় এখানে, হ্যাঁ যাকে গুণ করা হয়, গুণ করা হয়, এটা হচ্ছে আমাদের এখানে কি গুণ্য। আর হচ্ছে আমাদের যাকে দ্বারা গুণ করা হয় এখানে, যাকে দ্বারা, যাকে দ্বারা গুণ করা হয়, গুণ করা হয়। তো যাকে দ্বারা গুণ করা হয় মানে কি, আমি যদি বলি এখানে আপনি হচ্ছে মনে করুন এরকম বলা হলো এখানে 500 আছে বা 501 আছে এখানে, তো এটাকে আপনি 30 দ্বারা গুণ করেন এখানে মনে করুন, তাহলে আমাদের এখানে গুণ্য আর গুণককে এখানে বলছে এখানে যাকে দ্বারা গুণ করা হয়, যাকে দ্বারা গুণ করতে হচ্ছে গুণক, তাহলে আমাদের এখানে গুণকটা হচ্ছে কি আমাদের 30 এখানে, হ্যাঁ এটা আমাদের গুণক, গুণক, ওকে। আর যাকে গুণ করে, আমি কাকে গুণ করছি 501 কে না, এটা হচ্ছে আমাদের গুণ্য এখানে। তো গুণ্য আর গুণক I think আমরা বুঝতে পারছি এখানে। এখন একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি যেহেতু গুণ্য এবং গুণক, গুণক এটা নিয়ে আমরা এখানে গুণফল পাবো এখানে, গুণফল পাবো। তার মানে আমাদের এখানে আমরা জানি কোনো একটা মান যদি ভাগ থাকে সেটা আমাদের ওপারে গেলে কি হবে এখানে মানে গুণ হবে, আর গুণ থাকলে ভাগ হবে এখানে। তার মানে আমি যেখানে গুণ্যটা বের করি, এখানে গুণ্য বের করি, তাহলে আমাদের এই যে গুণকটাকে আমি ওপাশে পার করলে কি হবে এখানে ভাগ হয়ে যাবে, কারণ গুণ আছে। এই গুণফল, হ্যাঁ গুণফল, আর আমাদের এই গুণকটা কি হবে ভাগ হয়ে যাবে, গুণক ভাগ হয়ে গেল এখানে। তো এটা হচ্ছে আমাদের কি এখানে গুণ্য পাবো এখানে। ওকে, একইভাবে আপনি যে গুণকটা বের করতে চান এখানে গুণক, গুণক, গুণকটা কিভাবে পাবেন এখানে, এখানে আমাদের গুণ্যটা ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের কি হবে এখানে গুণফল, গুণফল উপরে থাকবে, আর হচ্ছে আমাদের গুণ্যটা কি হবে নিচে যাবে এখানে, এই যে গুণ্য। ওকে, এভাবে কিন্তু আপনি এখানে গুণক পাবেন এখানে। আশা করা যায় বুঝতে পারছেন যে আমাদের গুণক আমার গুণ্য এবং কিভাবে পেলাম আমরা এখানে। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো এখানে আমরা প্রতীক হিসেবে লিখতে পারি, এখানে দেখুন গুণ্য এবং গুণক আকারে যদি লিখি, তো আমি এখানে মনে করুন এখানে এটাকে গুণ্য ধরলাম আর হচ্ছে গুণক ধরলাম এখানে। তো একটা আমি যে বৃত্ত পাই, তাহলে আমাদের বৃত্ত হচ্ছে গুণফল, এটা হচ্ছে আমাদের গুণফল। ওকে, গুণফল এখানে। তাহলে আপনার এই গুণফলকে আপনি যদি এখানে এটা হচ্ছে গুণ্য, তাই না, গুণ্য দ্বারা ভাগ করলে কি পাবেন এখানে গুণক পাবেন। আবার গুণফলকে আপনি যদি এখানে এরকম এটাকে আমরা কি ধরলাম বলুন তো, এটাকে আমি গুণক ধরলাম, গুণক দ্বারা ভাগ করলে কি পাবেন গুণ্য পাবেন এখানে। এই আর কি বিষয়, এই হচ্ছে আমাদের এখানে বেসিক কনসেপ্ট আর কি। ওকে, তো আমরা এবার হচ্ছে এই কয়েকটা যে ম্যাথ যে আপনাকে দেই এখানে আমি কিছু কিছু ম্যাথ করে দেবো, যেগুলো হার্ড বেশি সেগুলো করে দেবো, একটা দুটো করে দেবো। এক নম্বর ম্যাথটা করে দিচ্ছি 439 আর হচ্ছে আমাদেরকে 328। তো অনুশীলন আমরা এক নম্বর ম্যাথ করছি এখানে 439 না এখানে 3 9। ওকে, এটা আমাদের এখানে 3 9 আর হচ্ছে আমাদের 328 এখানে 328। আমি একটু ফাঁক করে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে 328। তো সিস্টেম হচ্ছে কি করতে হবে আমাদের, প্রথমত এই যে 8 দিয়ে সবগুলো গুণ করতে হবে এখানে। 8 নং 72, 72 2 হবে এখানে, হাতে কত 7 থাকবে, 3 আসতে কত 24, এই 24-এর সাথে আপনি 7 যোগ করেন কত হবে 11 3 31 হবে এখানে। তো 31-এর 1 আমাদের নিব এখানে, হাতে কত থাকবে 1, 3 থাকবে না, 4 আসতে কত 32, হ্যাঁ 32, আর আমাদের এখানে 3 ছিল এখানে হাতে, 32 আর 3 কত হবে 34 হবে এখানে। যেহেতু আর এরপরে কিছু নেই তার মানে এখানে 34 আমি এখানে 34 দেবো। ওকে, এরপরে আগের মতো করে আমি একটা ঘরে এভাবে কাটলাম। ওকে, কাটা বা শূন্য দেওয়া একই কথা। আর এটা আমি মনে করুন এগুলো ইরেজ করে দিলাম, কারণ 8-এর কাজ আমাদের শেষ। এবার কত 2-এর কাজ করতে হবে এখানে, 2 দিয়ে 9কে গুণ করলে কত হবে এখানে 9 দুগুণ 18 হবে এখানে, 18-র 8। এই যে আমাদের এখানে মনে করুন আমি এগুলো কাজ শেষ হলো এখানে, এখন আমি এখানে 9 দুগুণ 18-র 8 নিলাম এখানে, 2 দিয়ে 3 করলে 3 দুগুণে 6, আর হাতে আছে কত 1, তার মানে কত হবে এখানে 7 হবে। 2 দিয়ে আমাদের হাতে কিছু নেই আর এবার, হ্যাঁ 4 দুগুণে 8 হবে এখানে, তো আমি 8টা এখানে দিলাম। ক্লিয়ার? তো আমাদের এই হচ্ছে গেল আমাদের এখানে 2 এর কাজ গেল। এখন আমরা করবো কি এখানে 3 দিয়ে কাজ করব। তো 3 দিয়ে কাজ করার জন্য আমাদের যেহেতু দুটা ঘর নিয়ে কাজ করছি, তাহলে দুটা শূন্য দিতে হবে এখানে। জয়টা ঘর নিয়ে কাজ করবো তটা শূন্য দেবো। 3 নিয়ে যদি আমি এখানে কাজ করি তা 3 নং 27, এখানে এই 27-এর 7টা আমি এখানে লিখবো, আর এই 3 ত্রিকে 9, আর হাতে কত আছে 2 না, 9 আর 2 কত হবে 11 হবে এখানে। তো 11-র আমি এখানে 1 দিলাম, হাতে কত 1 না, এই 3 4 12, 12 1 13 এখানে, তো 13টা আমি এখানে একবারে বসাবো এখানে। ওকে, এখন আমাদের যোগ করতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে এই যোগটা নিজের মতো করতে পারেন, আমি যে হোমওয়ার্ক দিই তা হবে। এই 2 0 আর 0 কত 2 হবে এখানে, এই 1 আর 8 9, 9 আর 0 কত 9 হবে এখানে, এই 7 আর 7 14, 14 আর হচ্ছে আপনার 4 কত হবে এখানে 18 হবে এখানে। 18-র 8, হাতে কত 1, এবার কিন্তু আমাদের 18 8 দিলে হাতে 1 থাকলো, 1 আর 1 2, 2 আর 8 কত 10, 10 আর 3 13, 13 হচ্ছে আমাদের 3, 13 দিয়ে 3 দিলাম, হাতে 1 থাকে না, হাতে 1 আর যে 3 কত 4 হবে, হাতে আর কিছু আছে নেই, তার মানে এখানে আমাদের একটা একই বসবে। তাহলে আপনি এখানে গুণ করে দেখবেন 439-এর সাথে আপনি যে এখানে 328 গুণ করেন দেখবেন যে 143, এটা কি গুণ যোগ বিয়োগ করতে আমাদের কিন্তু ভুল হচ্ছে কিনা, 7 7 14, 7 7 14, 7 আর 7 14, 14 আর 4 কত হবে এখানে 18 হবে না। দেখুন তো আমাদের এই জায়গাতে এই লাইনে কোনো সমস্যা আছে কিনা, একটু ক্যালকুলেশনে ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ আমি এখানে ক্যালকুলেটর চাপ মেরে দেখছি, আমি একটু ক্যালকুলেটর চাপিয়ে আগে এখানে কত আসে দেখি, ক্যালকুলেটর, ওকে। তো ক্যালকুলেটর আমি যে চাপি এখানে দেখুন তো কত হয়, একটু লোড নিচ্ছে যদিও। আচ্ছা এখানে আমাদের কত আছে 400 না, 439, এটাকে আমরা গুণ করবো কত দিয়ে, এখানে 328 দ্বারা এখানে গুণ করবো, ইকুয়াল চাপলে আমাদের কত হবে, এখানে দেখুন 143, এখানে 992 আসছে, তার মানে 8 আসছে, আমাদের ভুল তাহলে এখানে কোথাও একটা মিস্টেক গেছে এখানে, তো ভুল না মিস্টেক হয়ে গেছে। দেখি 8 নং 72, 2 দিলাম এখানে, হাতে 7 থাকবে, 3 আসছে 24, হ্যাঁ 3 আসছে 24, আর হচ্ছে 72-এর হচ্ছে আমাদের কি 2 দিলাম এখানে, হাত 7 থাকবে এখানে, তাহলে এই 24-এর সাথে এটা আমি যোগ করি তাহলে আমাদের 7 আর 4 কত হবে এখানে, 7 আর 4 11, 11 1 দিলাম এখানে, 11 1, হাতে 1 থাকবে, তারপরে 4 আসতে 32, হ্যাঁ 32 আর হচ্ছে আপনার এখানে এখানে এই যাতে একটু ঝামেলা হয়েছে এখানে দেখুন তো, এখানে 32 আর হচ্ছে আপনার এখানে কত বললাম 3 আসছে 24 না, 24 আর হচ্ছে 7 কত হবে এখানে, 24 আর 7 হচ্ছে আপনার এখানে 31 হচ্ছে এখানে। ওকে, তো 31-এর হচ্ছে আপনি 1 নিলেন, হাতে 3 থাকবে, তার এখানে 4 আসতে 32, 32 33 34 35, এখানে আমাদের এই এখানে দিয়েছে আমি কি 34 দিয়েছি, দেখুন এটাই ভুল হয়েছে এখানে, এটা 5 হবে এখানে। ওকে 5 হবে। এখন আপনি যে যোগ করেন দেখবেন যে আপনার এখানে 1 বাড়ে যাবে না, এখন 9 হবে এখানে, এই 9টা আমাদের এখানে হবে। ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে একটু জাস্ট এখানে মিস্টেক হয়েছিল এখানে লেখালেখিতে, মানে যোগ করতে ভুল হয়েছিল আর কি।
তো আমরা এরপরে এভাবে এইগুলো হোমওয়ার্ক ভাবে করবেন, এগুলো সবগুলোই করবেন হোমওয়ার্ক করে, সবগুলো করবেন। তো আমি এখানে 8 নাম্বারটা করে দিচ্ছি, দেখুন 3172, ওকে 3172। তো আমরা এখানে করব হচ্ছে 3172, 8 নাম্বার 3172, আর আছে কত এখানে 898, ওকে কত আছে এখানে 898। গুণ করেন 8 দুগুণ কত এখানে 16, 16 হচ্ছে 6, একটু ভালো করে করতে হবে, হাতে 1 থাকবে। 27 থেকে কত 56, 56 আর একে 57 হবে এখানে, 5 10 7 57, 57 7টা আমি এখানে দিলাম, হাতে 5 থাকবে। আটকে 8, হ্যাঁ আটকে 8, হ্যাঁ 8 আর হচ্ছে 5 কত হবে এখানে 8 5 13, 13 3, যোগগুলো একটু ভালো করে খেয়াল করবেন। আর হচ্ছে আপনার 13 হচ্ছে 3 দিলাম, তারপর এখানে 3 আছে 24 আর এখানে 25 এখানে, তো আমি এখানে 25 দিলাম এখানে, ওকে। আচ্ছা এটা আমাদের এখানে প্রথম স্টেপটা গেল। আর ফাইনালি আমি এখানে একটা 0 ঘর করলাম, এবার 9 দিয়ে গুণ করবো। আমি একটু এগুলো ইউজ করে দিই, তো এটা আমাদের 7 ছিল এখানে, ওকে। আচ্ছা এই 9 দুগুণে কত হবে এখানে 18, 18 কত এখানে 8, হাতে কত, হাতে থাকবে হচ্ছে 1। তো আপনার এখানে 7 নং 63, 63 আর একে 64 হবে, 64 হচ্ছে 4, তো 64 আমি দিলাম এখানে, এই 4টা দিলাম, 6 থাকবে হাতে। 9 কে 9, হ্যাঁ 9 কে 9 যদি আমি করি, 9 আর হচ্ছে 6 কত 15, 15 হচ্ছে আমি এখানে 5 দিলাম, হাতে কত 1 না, 3 নং 27, 27 আর হচ্ছে আপনার এখানে একে 28 এখানে, তো 28টা আমি এখানে ডিরেক্ট দিলাম 28 এখানে, কারণ আমাদের আর কিছু নেই এখানে, তাই না। এরপর আমি এখানে দুটো ঘর কাটবো, এবার আবার কি করবেন 8 দিয়ে গুণ করবো। তো 8 দিয়ে গুণ করলে তো আমাদের কি হবে বলুন তো, এই মানটাই হবে না, এখানে 6 প্রথমে আসবে, তারপরে কি 7 আসবে এখানে, তারপরে 3 আসবে, তারপরে 5 আসবে, তারপরে 2 আসবে। এটা তো আমরা এখানে যে এই গুণটাই তো আমাদের এখানে জাস্ট বসাবো, ওকে। এখন যোগ বিয়োগ করলে আমাদের কিন্তু অ্যান্সার শেষ এখানে। তো আমরা এখানে এই যে 6 0 আর 0 কত 6 হবে এখানে, 7 আর 8 কত হবে এখানে 7 7 14 একে 15 5, হ্যাঁ 15 হচ্ছে 5, হাতে 1। এগুলো আমরা ইরেজ করি, এগুলো আমাদের কাজে লাগছে না আর এখানে। তারপরে 6 আর একে 7, 7 আর 4 কত 11, 7 আর 4 13 হবে, 7 আর 4 কত হবে এখানে 11, হ্যাঁ 11 আর 3 কত হবে এখানে 14, এই 14 আপনি 4 দেবেন এখানে, হাতে 1 থাকবে। তো 1 আর সাথে কত 8, 8 5 কত হবে এখানে 13 হবে, 13 আর হচ্ছে 5 কত হবে এখানে 18 হবে, 18 হচ্ছে 8 দেবেন, ওকে 18-র 8 দিলেন, হাতে কত 1, 3 আর 1 4, 4 আর 8 কত 12, 12 2 কত হবে 14, 14 4, এই 14 আপনি এখানে 4 দিলেন, হাতে 1।
5 আর একে 6, 6 আর 2 8, 8 দিলাম এখানে, হাতে কিছু নেই, তার মানে এই দুইটা আমাদের দুইয়ে বসবে। এখন আপনি যেখানে গুণ করেন ক্যালকুলেটারে গুণ করে দেখেন যে সত্যতা যাচাই হয় কিনা। 3 1, হ্যাঁ 7 2, এটাকে গুণ করবো কত দিয়ে আমরা এখানে 8 9 8, এটা দ্বারা গুণ করবো 2 8 4 8 4 5 6, ঠিক আছে। আমাদের এখানে এভাবে পারফেক্টলি মিলে গেছে এখানে। ওকে, তো আমরা এভাবে করবো কি আমাদের বাকি যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথে সলভ করবো। আমরা সবগুলো হোমওয়ার্ক দিলাম, বাকি ম্যাথগুলো সবগুলো হোমওয়ার্ক করে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা কোনটা ম্যাথে আপনাদের সমস্যা হয়েছে। হ্যাঁ, কোনো ম্যাথে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সলভ করে দেবো।